হে বৃক্ষ, হে আসমান, তুমি বলে দাও আমরা কার কাছে বিচার চাইব? যে দেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশে স্বাধীনতা আনলো, আর আজ সেই দেশে মাদকের সবলে যুবকের অকাল মৃত্যু। বিবেক, তুমি গান শুরু করো।
নায়ক ভাই মনে হচ্ছে, নায়ক ভাই মনে হচ্ছে।
কি খবর, সব ভালো তো? হে যুবক, তোমরা সোনার দেশে সোনা ফলিয়ে চলেছ, আর কিছু যুবক মাদক আসক্ত হয়ে অকালে জীবন দিচ্ছে। এসো এসো, আমরা সকলেই মিলে যাত্রা গানের মধ্যে দিয়ে এদেশটাকে মাদক মুক্ত করি।
হ্যাঁ হ্যাঁ নায়ক ভাই, আমরা এ কথায় রাজি আছি।
ঠিক আছে, কাল সন্ধ্যায় তোমরা বাগান বাড়িতে চলে এসো, আমরা ওখানে কাল সন্ধ্যায় রিহার্সেল করব। আমি চললাম। এবারে যাত্রা হবে মাদক মুক্ত সমাজ চাই।
জি। আরে না বড় ভাই, এসব কি ভাবার আপনার দরকার নেই, আমি আছি তো, আপনি কোনো টেনশন করেন না। ঠিক আছে, রাখলাম। হ্যাঁ হ্যাঁ, কত হবে? আচ্ছা। এই মতিন, তোর ভাবিকে এক কাপ চা দিতে বল।
দুলা ভাই, how are you? আসসালামু আলাইকুম।
বাহ বাহ শালা বাবু বাহ, তুমি তো ভালোই ইংরেজি শিখেছো। তা হঠাৎ করে ঢাকা থেকে গ্রামে কেন?
উফ, আর বলবেন না দুলা ভাই, এই সরকার মাদক সেবী আর মাদক ব্যবসায়ীর উপরে যুদ্ধ ঘোষণা করছে, তাই এই জীবনে রিস্ক না নিয়া আপনার কাছে ফিরে আইলাম।
সবই ঠিক আছে শালা বাবু, কিন্তু তোমারে দেখলে মনে হয় মাদক তুমি খাও না, মাদক তোমারে খাইছে মনে হয়। তবে দেখো শালা বাবু, আমার পুলার আর কিন্তু মাথাটা খাইও না।
নায়ক ভাই, আপনি অনুমতি দিলে আমরা যাত্রার রিহার্সাল শুরু করতে পারি।
যাত্রার নায়িকা ঝিলিক তো এখনো এসে পৌঁছায়নি।
আমার মনে হয় চেয়ারম্যান সাহেব ঝিলিককে হুমকি দিছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ। আমি ঝিলিকের সাথে দেখা করব, তোমরা বন্ধনা গান শুরু করো।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাই কোষে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাই কোষে।
এই গাড়ি, বাংলা, এইসব গানের জন্য আমরা জীবন দিয়েছি, জীবন আরেকবার দেব। এই মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে যদি আমাদের জীবন দিতে হয়, আরেকবার জীবন।
ঝিলিক তুমি? সে কি ঝিলিক, তুমি আজ যাত্রার